হ্যালো বন্ধুরা, তো দেখো আমি প্রচুর লুক নিয়ে চলে এসেছি। আমি ফার্স্ট টাইম makeup ভিডিও করছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, প্রথম ভালো করে মুখটাকে ক্লিন করে নেবে, তারপর প্যাকে ময়শ্চারাইজার দিয়ে ভালো করে মুখটাকে ময়শ্চারাইজার করে নেবে, যেটা করা স্বাভাবিক। তো আমি স্টেপ বাই স্টেপ বলবো, দেখো। তারপর ইনসাইটের থ্রি ইন ওয়ানের প্রাইমারটা ওইটা আমি দিয়ে দেবো। তারপর আমি ফিক্সার দিয়ে দেবো সুইস বিউটি। তারপরে আমি আইব্রো এই ইনসাইটেরই যেটা কন্ট্রোল প্যালেটটা আছে ওটার থেকে আমি আইব্রোটা করে নেব। আর সুইস বিউটির ব্রাউন কালারের পেন্সিলটা দিয়ে আই বুমুরটাকে শেপ করে নেব। তো দেখো আমার কমপ্লিট। তো তারপরে আমি একটু ফাউন্ডেশন দিয়ে দেবো, যেটা মুখটাকে আমি কন্ট্রোল করেছি তার জন্য। তো আমি এখন আইশ্যাডো দেবো, তার জন্য রেড কালার আর গোল্ডেন কালারের শাইনারটা ওইটা দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তো আমি সুগারের মাস্কারা আর আইলাইনার দিয়ে এখন আইলাইনারটা দিয়ে দেবো। তো দেখো আমার আইলাইনার দেখা কমপ্লিট, একটা চোখে আর একটা দিয়ে দিচ্ছি, দাঁড়াও। তারপরে কমপ্লিট হয়ে গেল। তারপরে যে আইশ্যাডো প্যালেটগুলো আইশ্যাডোগুলো পড়েছে নিচে, এগুলো আমি মুছে নিয়ে নিলাম ভালো করে, নাহলে কালো হয়ে যাবে। তারপরে আমি টু থার্টি এইট আর ওয়ান টোয়েন্টি এইটের যে ফিটমি ফাউন্ডেশন ওইটা আমি দিচ্ছি, দুইটা একসাথে মিক্স মিক্স করে। তো অনেকেই একটা দেয়, কিন্তু দুইটা মিক্স করে দিলে ভালো হয় আর কি, তাহলে দেখতে ভালো হয়। তো আমি ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কীরকম হলো। আর তোমরা এরকম ট্রাই করতে পারো বাড়িতে, আমি যতটুকু পেরেছি করেছি। তো কোনো যদি ভুল থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট করে জানাবে যে এখানে আমার ভুল হয়েছে। যারা মেকআপ করো তাদেরকে বলছি, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো তারপর আমি ফেস যে আমার আইশ্যাডো প্যালেটটা, ওটার মধ্যে ব্রাউন কালারের যে ছিল ওটাতে আমি কন্ট্রোল করে নিচ্ছি। তারপরে আমি আইশ্যাডো প্যালেট থেকে ব্লাশার দিয়ে আমি ব্লাশ করে নিচ্ছি। তো তোমরা তোমরা নিজের মতো কিনতে পারো, আমি আমি আইশ্যাডো প্যালেট দিয়ে দিয়ে দিচ্ছি। তো আমার তো তো ব্লাশ ভালো লাগে না, তারপরে হালকা দিয়েছি। তারপরে আমি সুগারের লুজ পাউডার দিয়ে চোখের নিচে দিয়েছি, যাতে আমি যখন কাজল দেবো যেগুলো কাজলগুলো স্প্রেড না হয়। তো তারপরে আমি ফিটমি ফাউন্ডেশন দিয়ে ভালো করে পুরোটা যতটুকু আমি ফাউন্ডেশন দিয়েছি সবটাকে আমি করে নিলে ফাউন্ড ফেস পাউডার দিয়ে দিয়ে দিলাম। তারপরে আমি মুখে কমপ্লিট করে নিলাম। তারপরে আমি হাইলাইটার দিয়ে দিচ্ছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে প্লিজ, আর ভিডিওটাকে শেয়ার করবে। তোমরা যদি আমাদেরকে হেল্প না করো তাহলে আমরা কীভাবে এগিয়ে যাব? নতুনরা যদি এগিয়ে যেতে চায়, তোমরা পর যখন যারা পুরানরা আছে, যারা ফলোয়ার্স অনেক আছে, তারা আমাদেরকে সাপোর্ট করো প্লিজ। তো এখন আমি ব্লাশার দিয়ে দিচ্ছি। ব্লাশারটা আমি আইশ্যাডো প্যালেট থেকে নিয়ে নিয়েছি গোল্ডেন কালারটা। তোমরা চাইলে তোমরা মন নিজের মর্জি মতো কিনে দিতে পারো। তো আমি দিয়ে দিলাম ভালো করে। তো আমি এখন কানাডার ফেস কানাডার যে কাজলটা সেটা নিয়ে এসেছি, তো এটা দিয়ে দিলাম। তো আমার দেওয়া কমপ্লিট। তারপরে আমি ব্লু হেভেনের লিপস্টিক যেগুলো ছোটো প্যাক আসে, তো আমি একটা এখান থেকে একটা কালার নিয়ে নিচ্ছি, তো এটা দিচ্ছি। এটা ভালো, তোমরা ট্রাই করতে পারো, আনতে পারো। তো দেখো আমার লুক কমপ্লিট। তো এখন আমি শাড়ি পরবো, সিঁদুর দেবো, ফোঁটা দেবো, যেটা তোমাদের কথা আছে। আর মেকআপের লাস্টে একটু আর একটু ফিক্সার দিয়ে দেবে, তাহলে কী হবে, মুখটা ঠিক থাকবে। আর তোমার যত তুমি যদি বাইরে টেরে যাও তাহলে গলবে না মেকআপটা। তো এখন আমি সিঁদুর দিয়ে দিচ্ছি। আমি কি আর সেটা সিঁদুর দিই। তো দেখো সিঁদুর দেওয়া কমপ্লিট, ফোঁটা দেওয়া কমপ্লিট। এটা হলো আমার লুক। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। আমি চেষ্টা করেছি এই সুন্দর কিছু একটা করার। তো টাটা, ভালো থাকবে সবাই।